আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, তো আজকে শনিবার। শনিবারের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, এই যে এখানে কবুতর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর আগুন ভাইয়ের কাছে কবুতর। তো আগুন ভাইয়ের ধামাকা অফারে কিছু কবুতর আছে। এখানে মিলি রেসারের বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন। এই রেসারের বাচ্চাটা মাত্র এক হাজার টাকা জোড়া। এখানে সিরাজি আছে, বোম্বাই আছে, দেখতে পাচ্ছেন। সিরাজিটা মাত্র পনেরোশো টাকা আর বোম্বাইটা এক হাজার টাকা। এখানে ঘুঘু আছে নিচে একটা। তো যাই হোক, ঘুঘু এগুলো থাকুক, আমরা এখানে কবুতর কবুতরের ভিডিওটা দিই। এখানে দেখুন অসংখ্য রেসার কবুতর এবং গিরিবাজ কবুতর আছে। দেখুন খাঁচা ভরা কবুতর, এখানে অসংখ্য কবুতর এখানে আছে। এখানে সর্বনিম্ন পাঁচশো টাকা জোড়া শুরু করে এখানে আহ দুই হাজার টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। এখানে এক জোড়া লক্ষা কবুতর আছে, দেখতে পাচ্ছেন। এটা লক্ষা, হয়তোবা এটা অনেকেই চিনেন। এটা ওই যে লেজ কালো থাকে, হ্যাঁ, বডি সাদা। এটা জোড়াটা চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা। দেখুন অনেক সুন্দর একটা কালার। এখানে অনেক সুন্দর সুন্দর ঘুঘু আছে, দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা ঘুঘু পাখি। দেখুন দেখতে সুন্দর দেখা যাচ্ছে। এই ঘুঘু পাখির জোড়া এগুলো আটশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে দেখুন বাজিগার পাখি আছে, মাত্র সাতশো টাকা জোড়া চাওয়া হচ্ছে, তো অনেক কম দামের ভিতরে। এখানে এক জোড়া কবুতর আছে, দেখুন অনেক সুন্দর, মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। এখানে মাক্সি রেসার এক জোড়া আছে, দেখতে পাচ্ছেন, মাত্র পনেরোশো টাকা চাওয়া হচ্ছে মাক্সি রেসারটা। এদিকে আমরা গোল্লা এখন দেখবো। এই যে দেখুন খাঁচা ভরা গোল্লা কবুতর, এখানে সর্বনিম্ন ছয়শো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া, এগুলোই হচ্ছে প্রাইস। এখানে কিছু ফ্যান্সি আইটেম আছে, চিলা আছে, তারপরে বোম্বাই আছে, তারপরে রেসার আছে, এগুলো পনেরোশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। এখানে একটা জ্যাকোবিন আছে, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা জ্যাকোবিন, দেখতে কিন্তু অনেক সুন্দর। জ্যাকোবিনটা মাত্র দুই হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে অরিজিনাল অরিজিনাল লক্ষা দেখা যাচ্ছে ময়ূরের মতো। দেখুন লেজ একদম মাথার উপরে দিয়ে রাখছে লেজগুলো। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। এখানে সিরাজি আছে, দেখতে পাচ্ছেন, সিরাজিটা মাত্র দুই হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে আমরা খরগোশ দেখতে পাচ্ছি, দেখুন সাদা কালারের খরগোশ তিনটা। এই খরগোশের জোড়া মাত্র এক হাজার টাকা চাওয়া হচ্ছে। এই হচ্ছে আজকের আহ কবুতরের বাজার, দেখতে পাচ্ছেন। বৃষ্টির কারণে আসলে বাজারটা সুন্দর জমায় নাই। এখানে দেখুন ঘুঘু আছে, অনেক সুন্দর সুন্দর ঘুঘু, এগুলো ছয়শো টাকা জোড়া ঘুঘু। এখানে দেখুন বেশ কয়েক জোড়া পাখি আছে, দেখতেছেন অনেকগুলা রানিং পাখি আছে তিনটা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক কালারের তিনটা পাখি। তো এই পাখিগুলো মাত্র আটশো টাকা নয়শো টাকা জোড়া। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা হ্যাঁ সাভার নামাবাজার হাটে আসবেন। এখানে এই যে আমরা ঘুঘু দেখতে পাচ্ছি, দেখুন সাদা ঘুঘু আছে, সাদা ঘুঘু মাত্র আটশো টাকা জোড়া। এখানে দেখুন বাজিগার পাখি অসংখ্য আছে, দেখতে পাচ্ছেন। এই বাজিগার পাখি এগুলা মাত্র চারশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়ার মধ্যে এখান থেকে আপনারা পেয়ে যাবেন বাজিগার পাখি, অনেক সুন্দর পাখি। এখানে কবুতরের ডিম প্লাস্টিকের, তারপরে কবুতরের রিং আছে, হ্যাঁ দেখুন অসংখ্য সুন্দর সুন্দর জিনিস। এখানে এই যে কবুতরের ডিম সহ কবুতর আছে, ওটা কি কবুতরের ডিম নাকি? হ্যাঁ। এখানে এই যে গোল্লা কবুতর, এগুলো মাত্র সাতশো টাকা জোড়ার মধ্যে আছে। এখানে রেসার কবুতর আছে, দেখতে পাচ্ছেন, রেসার মাত্র পনেরোশো টাকা জোড়া। এখানে এই যে ঘুঘু আছে, দেখুন এই ঘুঘু জোড়া এখানে পাঁচশো ছয়শো টাকার মধ্যে ঘুঘু জোড়া সুন্দর সুন্দর পাবেন। এখানে বাজিগার আছে অনেকগুলো, দেখুন খাঁচা ভরা বাজিগার পাখি। এই বাজিগার পাখি এখানে এগুলা চারশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর পাখি। এখানে ককাটেল আছে, দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর ককাটেল। এটা ঝর্ণা, ঝর্ণা পাল। এই ঝর্ণা পাল এটা যদি নেন মাত্র পঁচিশশো টাকা রাখা যাবে। এখানে গেরে আছে, দেখুন সুন্দর গেরে জোড়া আছে। এই গেরে জোড়াটা মাত্র তিন হাজার টাকা চাওয়া হচ্ছে, নিলে কিছু কম রাখা যাবে। অবশ্যই আপনারা সাভার হাটে আসবেন, এসে দরদাম করে নেবেন। এখানে অসংখ্য কবুতর আছে, দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলো মাত্র ছয়শো টাকা সাতশো টাকা জোড়ার মধ্যে আপনারা নিতে পারবেন। আসলে আজকে ওয়েদার খুব খারাপ, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে হাট যতটুকু বসেছে এই বসা হাটের, তো তারপরে যতটুকু আছে সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এখানে একটা বড় একটা বিগ সাইজ কবুতর দেখতে পাচ্ছি। ভাই এটা কি পোটা নাকি?
পোটা
কত পোটাটা?
পোটা এটা মাদি, এটা একদম আটশো টাকা হলে পাবো।
একদম আটশো টাকা হলে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু মোটামুটি এক সময় দুই বছর আগে এটার দাম আছিল বিশ হাজার টাকা জোড়া। দশ হাজার টাকার কবুতর মাত্র আপনারা আটশো টাকায় পেয়ে যাবেন পোটা কবুতর। দেখুন অনেক সুন্দর রানিং পোটা কবুতর, একদম আটশো টাকা হলে নিতে পারবেন। এই হচ্ছে আজকের কালেকশন। খাঁচায় দেখি মালই নাই, সব বিক্রি করে সাইজ করে ফেলাইছেন।
মাল ভাই কিনি নি ভাই, মাল কিনা সাহস কেমন দেশের যে পরিস্থিতি।
ও কিনে নেবে আসলে ঠিক। পোটাটা কি উইরা বেড়ায় নাকি? ও দেখুন এই যে পোটাটা, ইস জায়গা থাকলে পোটাটা নেওয়া যেত, আমার জায়গা সংকট। যাক এই হচ্ছে কবুতরের কালেকশন। এদিকে কিছু পাখি দেখতেছি সামনে, দেখুন কি পাখি কো আজকে?
এই কয়টাই শুধু?
জি,
কত করে জোড়া এগুলা?
সাতশো টাকা করে চাইতেছে।
সাতশো টাকা করে চাওয়া হচ্ছে জোড়া। এখানে দেখে নিবে, বাইসা নিবে নাকি?
জি জি,
মাত্র সাতশো টাকা করে জোড়া। কম সম
কমই তো আপনার চ্যানেলের জন্য আর পঞ্চাশ টাকা ছাড়।
তাও তো বেশি হয়ে যায়, মানুষ দেয় পাঁচশো টাকায় দেয়।
না ভাই, এগুলো তো বাচ্চা পাখি।
এই হচ্ছে অবস্থা দেখুন বন্ধুরা দামের। চীনা হাঁস কার? চীনা হাঁসের লোক নাই বন্ধুরা।
কিনা
এখানে একটা টিয়া দেখতে পাচ্ছি। এই টিয়ালা কই? টিয়া কার এটা? বন বিভাগ আসছে, এদিকে আসো। বন বিভাগ আসছে, এদিকে আসো।
আসুক, বন বিভাগের লেগে তো রাইখা দিছি।
এটা কি টেম টেম করা টিয়া? এটা কি কি কথা কয়?
হ্যাঁ, কথা কয়, মিঠু কয়, মা কয়, শীষ দেয়।
চারটা করে ডিমও পারে।
হ্যাঁ হ্যালো, বললাম পাখি মাখিলে ভেজালে পড়ে গেছি, এতটি সেট আপ লাগিয়ে যাও
ও এইটা দেখুন বন্ধুরা, টিয়া পাখি, এটা মিঠু কয়, মা কয়। এটা কি এখন বলবে না বাসায় বলবে?
আইলে আয়, এখনই কইব।
দেখি একটু চেষ্টা করা যাক।
কথা কন, আপনি কথা কন, আপনার সাথে কথা কইব।
মিঠু মিঠু মিঠু
হ্যাঁ
মিঠু বলে কয়।
আয়
মিঠু মিঠু,
আয় আয়।
এটা কষ্ট আছে। এটা কত দাম? কত?
এটা পঁচিশশো টাকা।
কথা কওয়া টিয়া মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর একটা টিয়া, বিগ সাইজের রানিং পাখি, মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে, খুব কম দামের ভিতরে।
এটা ককাটেল ভাই,
এখানে ককাটেল, এটা কি টেম করা?
এটা টেম করা, এটা শীষ দেয়, মিঠু বলে।
এটা কিছু বলে? শীষ দেয়, মিঠু বলে। এটার দাম কত?
এটার দামও পঁচিশশো।
এটার দামও পঁচিশশো, একদম কিছু কম রাখা যাবে। এখানকার এই বাজিগারের জোড়া
এই জোড়াটা ভাই নয়শো টাকা।
নয়শো টাকা। এই উপরেরটা
এটা আটশো।
এটা আটশো টাকা চাওয়া হচ্ছে। এটা
এই জোড়াটা ভাই নয়শো টাকা।
এটা নয়শো টাকা জোড়া। আর নিচের এগুলা
এগুলো আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস। এখানে কই হিরামন টিরামন কই?
শেষ শেষ শেষ।
শেষ হয়ে গেছে হিরামন। আর এখানকার গুলা
এগুলা তিনশো সাড়ে তিনশো করে পিস।
তিনশো সাড়ে তিনশো টাকা করে পিস। ও হলুদটা কত? এই যে হলুদটা
এই হলুদটা ভাই চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, এই হচ্ছে বাজারের অবস্থা বন্ধুরা দেখুন। আর রাব্বি ভাইয়ের কাছে একটু ভিডিও তার নেই, নিয়ে আমরা ভিডিও শেষ করে দিব। রাব্বি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো আল্লাহ রাখছে। এখানে ফিন্স পাখি ভাই কত করে?
এটা জেব্রা ফিন্স এক হাজার টাকা জোড়া।
জেব্রা ফিন্স মাত্র এক হাজার টাকা জোড়া। দেখুন রানিং ফিন্স পাখি। আর এখানে এই যে জাবা দেখতে পাচ্ছি,
হচ্ছে দুই হাজার আর ফোনটা তিন হাজার।
ফ্রন্টটা তিন হাজার আর জাবা সাদাটা হচ্ছে দুই হাজার টাকা, খুবই অল্প দামের ভিতরে। দেখুন সুন্দর রানিং পাখি। এই ককাটেল ভাই ও লাভবার্ড, বুঝে গেছি লাভবার্ড।
না ভাই, এটা লাভ
এটা কত?
চশমা করা লাগাইছে না এটা কোন?
লেন্স লাগানো আছে মোবাইলে। লন
এটা হচ্ছে আপনার ভায়োলেট অপার লাইন চার হাজার টাকা,
ভায়োলেট অপার লাইন মাত্র চার হাজার টাকা। বাজিগারটা ভাই
বাজিগার এটা ছয়শো টাকা,
ছয়শো টাকা মাত্র। আর এটা এটা নয়শো পঞ্চাশ টাকা।
এটা নয়শো পঞ্চাশ টাকা।
দেখুন অনেক সুন্দর
এটা হচ্ছে লটিনো ফিশ পেস লাভবার্ড ছয় হাজার।
ফিস ফিস লাভবার্ড মাত্র ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এইটা ভাই
এটা হচ্ছে আপনার ফিশার লটিনো ফিশার অপার লাইন সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, লুটিনো ফিশার অপার লাইন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আর এখানে আপনার বাজিগার
একটু আইতেছি দেখি। এই যে এটা যেটা দেখছেন বন্ধুরা, এটা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এটা সাত হাজার পাঁচশো।
সুন্দর একটা লাভবার্ড, রানিং লাভবার্ড দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু আছে বাজিগার দেখতে পাচ্ছেন। এখানে সর্বনিম্ন তিনশো টাকা পিস শুরু করে এখানে ছয়শো টাকা পর্যন্ত পার পিস আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, রাবি ভাইয়ের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। রাবি ভাই নাম্বার বলেন, zero one
এখানে zero one six seven five seven triple five triple five eight seven.
zero one six seven five seven four five ও triple five eight seven.
WhatsApp number দিয়ে zero one nine four two triple five one eight three.
WhatsApp number zero one nine four two triple five one eight three. এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো পাখি পাওয়া যাবে নাকি?
পাঁচ কোয়ালিটি লাভবার্ড, জাবা, কোকাটেল, ফিন্স, বাজিগার।
লাভবার্ড, জাবা, ককাটেল, ফিন্স, বাজিগার এগুলোই পাওয়া যাবে। টিয়া ময়না পাওয়া যাবে না।
কারো যদি ডায়মন্ড আপ লাগে ডায়মন্ড আপ দেওয়া যাবে, আমার কাছে না, ছোট ভাইয়ের কাছে এক ছোট ভাই আছে, ওর কাছে মনে দেওয়া যাবে না, টিয়াটা দেওয়া যাবে, তা আমি করি না, ও ছোট ভাই করে।
ঠিক আছে, তাহলে বন্ধুরা ভাইয়ের নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই হচ্ছে আজকে হাটের পরিস্থিতি। দেখুন আকাশে কিন্তু অনেক বৃষ্টি, হ্যাঁ একটু পর পর বৃষ্টি পড়তেছে। তো যাই হোক, এখন এই সেট আপটার একটু ভিডিও নিব, নিয়ে একটু শেষ করে দিব ভিডিও। এখানে দেখুন বাজিগার দেখা যাচ্ছে সুন্দর, এক জোড়া পাইড আছে আর এক জোড়া একটা স্পেঞ্জেল একটা ক্লাসিকের সাথে জোড়া আছে। যেটা পাইড জোড়াটা, সেই পাইড জোড়াটা কিন্তু চাওয়া হচ্ছে মাত্র নয়শো টাকা চাওয়া হচ্ছে। এক কালারের পাইট, এই সচরাচর এই পাইটটা দেখা যায় না বা পাওয়া যায় না। এখানে দেখুন গ্রিন ক্লাসিক আছে, ব্লু ক্লাসিক আছে। ব্লু ক্লাসিকের জোড়াটা নয়শো টাকা চাওয়া হচ্ছে আর গ্রিন ক্লাসিকের জোড়াটা চাওয়া হচ্ছে আটশো টাকা। এখানে ঘুঘু আছে এক জোড়া, দুই তিন জোড়া ঘুঘু আছে। এখানকার এক জোড়া এটা ছয়শো টাকা। আর এখানকার যে ঘুঘু দেখতে পাচ্ছেন এটা মাত্র সাতশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে যে দেখুন জোড়া কত সুন্দর মিটিং করতেছে, দেখুন দেখতে অনেক সুন্দর লাগতেছে। একজনের মাথায় একজন চুলকাই দিচ্ছে। এটা মাত্র চাওয়া হচ্ছে সাতশো টাকা জোড়া। এখানে অসংখ্য পাখি আছে, খাঁচা ভরা পাখি, দেখুন দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেকগুলা পাখি। এ পাখি এখানে সর্বনিম্ন তিনশো টাকা পার পিস শুরু করে এখানে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত পার পিসের পাখি আছে। তা কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বার দিয়ে দিব, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে এক জোড়া হলুদ পাখি দেখতে পাচ্ছেন, একটা মাদিরা হচ্ছে পাইড আর মেলটা হচ্ছে স্পেঞ্জেল। এই জোড়াটা মাত্র আটশো টাকা চাওয়া হচ্ছে। আর এখানে সেম কালারের এক কালার পাখি দেখা যাচ্ছে, এই যে দেখুন এক কালার পাখি।
পাখিটা কিন্তু অনেক সুন্দর পাখি, দেখুন এই যে, আসলে রূপের গণনা করে শেষ হবে না। এই পাখি এটা চাওয়া হচ্ছে মাত্র সাতশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। খরগোশ কি সাদাটা কি নর না মাদি? কত এটা? সাড়ে তিনশো টাকা। আর কালোটা? কালোটা চারশো, মেয়ে মাদি না? এই হচ্ছে অবস্থা। তো বন্ধুরা এখান থেকে যদি আপনারা পাখি নিতে চান ফোন নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven three one eight nine double seven four seven. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই পাখিগুলো কালেকশন করতে পারবেন, পাখি এবং ঘুঘু এগুলো আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপেও আপনারা যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
আড়াইশো বেচলাম আর হলো তিনশো, কত হইলো? আড়াইশো তিনশো পাঁচশো পঞ্চাশ টাকা। খালি দুটা কবুতর নিচে, একটা হোমা নিচে আর একটা গোল্লা মাদি নিচে। তাহলে হোমা তিনশো, গোল্লা মাদি দুইশো, আড়াইশো, সাড়ে পাঁচশো, কোনো লাভ হয় না। বুঝা বাড়াইলাম খাও, খাওয়াইলাম খাও।
কেম করা পাখি। আমি একটা ভিডিও দেখলাম, বগের ভিডিও, কেম হয়েছে ওরা। মিরপুর হাটে বগের বাচ্চা।